প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমার সাথে থাকবেন। মাখিয়ে গরুর গোস্ত রান্না করব, তো দেখতে থাকুন। আমি এখানে তেজপাতা, এলাচি, দারচিনি দিয়ে দিলাম। বন্ধুরা, দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম আদা বাটা। বন্ধুরা, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দিলাম লবণ। বন্ধুরা, দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়ো। মরিচটা একটু বেশি দিবেন, কারণ গরুর গোস্ত ঝাল না হলে ভালো লাগে না। দিয়ে দিলাম জিরের গুঁড়ো পরিমাণ মতো। বন্ধুরা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, মাখানো হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে চুলা অন করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। বন্ধুরা, তেল দিয়ে দিলাম। বন্ধুরা, দিয়ে দিলাম রসুন বাটা। বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এখন আমি হাতে মাখা গরুর গোস্ত দিয়ে দিলাম।
গোস্তটা কষানোর জন্য আমি অল্প পরিমাণ ঝোল দিয়ে দিলাম। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বন্ধুরা, গরুর গোস্ত কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম কেটে রাখা আলু। নতুন আলু দিয়ে গরুর গোস্ত রেসিপি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বন্ধুরা, গরুর গোস্ত কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। বন্ধুরা, ঝোল দিয়ে দিলাম। বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি, নতুন আলু দিয়ে গরুর গোস্ত রান্না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ, পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।